আচ্ছা বলুন তো, আপনি কি ইউরোপ যেতে চান? স্বপ্ন দেখেন ভালো চাকরি, ভালো ইনকাম আর একটু নিরাপদ জীবনের? তবে প্রশ্ন একটাই, কোন দেশ আপনার জন্য সবচেয়ে সহজ? আজকে আমি আপনাদের জানাবো এমন পাঁচটি দেশের কথা যেখানে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট পাওয়া তুলনামূলক সহজ। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ করলে আপনি হয়তো সবচেয়ে দরকারি টিপসটাই মিস করবেন, তাই শেষ পর্যন্ত থাকুন। কথা দিচ্ছি আপনার সময়টা বিফল যাবে না। পোল্যান্ড। পোল্যান্ড এখন ইউরোপের অন্যতম হট ডেস্টিনেশন। বিশেষ করে কারখানা, গুদাম এবং কনস্ট্রাকশন সেক্টরে শ্রমিকের খুব চাহিদা আছে। ভালো দিক হলো অনেক কোম্পানি বাংলাদেশ থেকে সরাসরি স্পন্সর করে, তাই একবার যদি আপনি লিগ্যাল স্পন্সর পেয়ে যান তাহলে আপনার ভিসা আসতে বেশি সময় লাগবে না। এখানে কাজ করলে ইউরোপের অন্য দেশে মুভ করার পথও কিন্তু খুলে যেতে পারে। পরবর্তী যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে রোমানিয়া। অনেকেই জানেন না, কিন্তু রোমানিয়া ইউরোপের একটি গেটওয়ে হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশিদের জন্য। হোটেল, রেস্টুরেন্ট, কৃষিকাজ সবখানে প্রচুর লোক নিচ্ছে। আর মজার ব্যাপার হলো, আপনি যদি মোটামুটি ইংরেজি জানেন তাহলে কাজ পাওয়া আরও সহজ। তবে একটাই শর্ত, ভুয়া কনসালটেন্ট থেকে সাবধান থাকতে হবে। মনে রাখবেন, ভালো অনেক ধরনের জব অফার আসে, তার সাথে অনেক ফেক অফারও থাকে। সো আপনাকে আসলে এই জায়গাতে একটু ট্রিকি হতে হবে, বুঝতে হবে যে কোনটা ফেক কোনটা ভালো। তারপর যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে হাঙ্গেরি। আপনি যদি টেকনিক্যাল বা হালকা স্কিলড হন তাহলে হাঙ্গেরি হতে পারে আপনার স্বপ্নের দেশ। এখানে অনেক ফ্যাক্টরি ও প্রোডাকশন হাউস আছে যেখানে আসলে প্রচুর লোক দরকার হচ্ছে। এখানে ভালো দিক হলো কাজের পরিবেশ ভালো, ইনকাম মোটামুটি, আর ওয়ার্ক পারমিট প্রসেসিংও মোটামুটি সহজ। তবে সময়টা নিতে পারে তিন থেকে ছয় মাসের মতো, তাই ধৈর্য ধরে আগাতে হবে। আর একবার যদি আপনি পেয়ে যান তাহলে ইউরোপের লাইফটা তো শুরু হয়ে গেল। এরপরের যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া এখন ইউরোপিয়ান ইউনিয়নের অন্যতম সম্ভাবনাময় দেশ। অনেকেই ভুলে যান এই দেশের কথা, কিন্তু এখানে লুকিয়ে আছে অনেক সম্ভাবনা। যারা ফিজিক্যাল ওয়ার্ক করতে প্রস্তুত, যেমন হাউসকিপিং, কনস্ট্রাকশন বা ক্লিনিং, তাদের জন্য এখানে প্রচুর ভিসা আছে। প্লাস ক্রোয়েশিয়া থেকে পরবর্তীতে আপনি আসলে সেনজেনের অন্য দেশগুলোতেও আসলে মুভ করতে পারেন। সর্বশেষ যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে মাল্টা। সবচেয়ে ছোট দেশ, কিন্তু সুযোগ অনেক। এই দেশটাই হচ্ছে আসলে মাল্টা। এটা একটা আইল্যান্ড নেশন। এখানে আসলে আপনার হেল্পার, হসপিটালিটি আর হেলথ কেয়ারের প্রচুর লোক নিচ্ছে। এই দেশটির সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট সহ কাজ পাবেন এবং ভবিষ্যতে লিগ্যালভাবে আপনি রেসিডেন্ট বা পিআরও পেয়ে যেতে পারেন। তবে এখানে একটু মাথায় রাখবেন যে ইংরেজি আর একটু ভালো জানতে হবে, আর এখানে যাওয়াটা একটু খরচ বেশি হতে পারে। তাই যখনই আপনি এই দেশটাকে টার্গেট করবেন একটু রিসার্চ করে আগাবেন।
কিছু বোনাস বা গুরুত্বপূর্ণ টিপস, আপনারা যখনই কোনো একটা দেশকে টার্গেট করবেন অবশ্যই ভুয়া এজেন্টদের থেকে সতর্ক থাকবেন। সবসময় অফিসিয়াল জব অফার দেখে তারপর কাজ করবেন, নিজে রিসার্চ করবেন এবং সরকারি ইমিগ্রেশন ওয়েবসাইটগুলোকে বেশি ফলো করবেন। ভাষার দক্ষতা যদি না থাকে তাহলে ভাষার দক্ষতা তৈরি করার চেষ্টা করবেন। অবশ্যই একজন এক্সপার্ট মানুষের হেল্প নিতে পারেন। তো এই ছিল আজকের আমাদের বাংলাদেশিদের জন্য ইউরোপে যাওয়ার সবচেয়ে ফ্রেন্ডলি পাঁচটি দেশের নাম। আশা করি এই তথ্যগুলো আপনার কাজে আসবে। তবে একটা কথা মনে রাখবেন, ইউরোপে যাওয়া সহজ না, তবে অসম্ভব না। ঠিক তথ্য, সঠিক প্রস্তুতি আর ধৈর্য থাকলে আপনিও যেতে পারবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আর এরকম আরও দরকারি ইমিগ্রেশন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।